আজকে বর্ষপূর্তি অনুষ্ঠানে দু বছরে কী কী কাজ হয়েছে জেলা পরিষদের তরফে তার একটা খতিয়ান প্রকাশ হয়। মিউজিয়াম হবে মঙ্গলকোটে, ভবঘুরেদের জন্য যে একটা শেল্টার হাউস সেটাও।
আমি মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার স্যারকে বলবো একটুখানি। আমাদের যে উদ্বোধনী রাজ্য সঙ্গীত সেই পরিবেশন করবে।
আজকে বর্ষপূর্তি অনুষ্ঠানে দু বছরের কী কী কাজ হয়েছে জেলা পরিষদের তরফে তার একটা খতিয়ান প্রকাশ হলো। আর কয়েকজন বেনিফিশিয়ারিজকে তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হলো বেনিফিট। যেমন বহুজন আছেন রয়েছেন, আমরা প্রায় পঞ্চাশ জন টিবি পেশেন্টকে আমরা দিয়েছি নিষ্ক্ষয়, মানে তাদের খাবারটা দিয়েছি ছ মাসের সেই প্রকল্পে। তাদের মধ্যে কয়েকজনকে ডেকে নেওয়া হয়েছিল, দু একজন দু একজন করে এখানে ডাকা হয়েছে। অর্থনৈতিকভাবে সাহায্য করা হয় বিভিন্ন পেশেন্টদেরকে, যেমন ক্যান্সার পেশেন্ট আছে, অন্যান্য রোগে আক্রান্তদের, যেমন একটি বাচ্চা ছেলে তার হার্টে সাতটা ফুটো, তো তাকেও আমরা অর্থনৈতিকভাবে সাহায্য করলাম। আমাদের জেলা পরিষদের প্রেস যেটা দীর্ঘ সাত আট বছর বন্ধ ছিল সেটা নতুন করে চালু হয়েছে। একটা ক্যান্টিন উদ্বোধন হলো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে মা ক্যান্টিন চলছে, সে মা ক্যান্টিনের অনুকরণে একটা ক্যান্টিন হয়েছে। পাঁচ টাকার মধ্যে এখানে খাবার পাবেন, একশো প্রত্যেক দিন একশো জন করে খাবার দেওয়া হবে এখানে। সেই এবং তার সঙ্গে পরবর্তী ছ মাস আমরা কী কী কাজ করব সেটাও আমরা জানিয়েছি। পঞ্চায়েত যারা ভালো কাজ করেছে তাদেরকে পুরস্কৃত, অঙ্গনওয়াড়ি ভালো যারা ওয়ার্কার কাজ করেছেন তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। রাস্তাঘাট মাননীয় মুখ্যমন্ত্রীর ইয়ে দপ্তর থেকে আমরা কালকে একটা লিস্ট পেয়েছি। পূর্ব বর্ধমান জেলায় প্রায় পাঁচশো পঁচানব্বইখানা লিস্ট, যারা বিভিন্ন দপ্তর বিভিন্ন প্রান্ত থেকে জেলার ফোন করেছিলেন এলাকার রাস্তা নিয়ে, সরাসরি মুখ্যমন্ত্রীকে সেই লিস্টটা পাঠিয়েছেন। এবং তার সঙ্গে জেলা পরিষদের কিছু নিজস্ব রাস্তা রয়েছে, পিডাব্লিউডি রয়েছে, এই এখন সেগুলো সার্ভে করা হবে, কতটা ভিজিবিলিটি আছে সেটাও দেখতে হবে কিছু রাস্তার।
আগামী আগামীতে কি কর্মসূচি রয়েছে, নতুন নতুন কি উদ্যোগ নেবেন?
তারপরে নতুন করে কর্মসূচি, যেমন খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাচ্ছে আমাদের একটা মিউজিয়াম হবে মঙ্গলকোটে, এবং ভবঘুরেদের জন্য যে একটা শেল্টার হাউস সেটাও এখন প্রসেসের মধ্যে চলছে। অনেক অনেকটা আগে নিয়ে আমরা ডিসিশন নিয়েছিলাম, কিন্তু বাস্তবে আসতে একটু লেট হয়ে গেল। অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে, পেপার ওয়ার্কের ব্যাপার থাকে, ছাড়পত্রের ব্যাপার থাকে, সেই সমস্ত হয়ে আসতে একটু লেট হয়ে গেল। তো এইগুলো এই আগামী ছ মাসের মধ্যে আমরা এগুলো কার্যকরী করব। বৈকুণ্ঠপুরের বেশ কয়েকটি রাস্তা অলরেডি মানে ফান্ড না থাকা সত্ত্বেও ওন ফান্ড থেকেই আমরা করেছি। এরকম কয়েকটা রাস্তা হয়েছে যেগুলো এমার্জেন্সি বিশেষ, এবং আপনারা দেখছেন প্রায় দেড় মাসের মধ্যে দিন তিন দিন হয়তো আমরা বৃষ্টি পাইনি, তাছাড়া টোটাল বৃষ্টির মধ্যে, যার ফলে আমাদের কাজ কিছুটা ব্যাহত হচ্ছে।
তাহলে এরপরে রাস্তাগুলো সার্ভে শুরু হবে।
অবশ্যই প্রতিটা আমরা চাই, টার্গেট রাখছি লাস্ট ছ মাসের মধ্যে টোটাল জেলার সমস্ত রাস্তা আমরা ভালোভাবে। না না, বরাদ্দ শুধু একটা ফান্ড থেকে হয় না, উনি দু কোটি, মাননীয় মন্ত্রী মহোদয় দু কোটি কয়েক লক্ষ টাকার একটা ইয়ে হয়েছে, একজ্যাক্ট ফিগারটা বলছি, কিন্তু শুধু ওই টাকাটা নয়, আরও টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠাবেন যে পূর্ব বর্ধমান জেলার উন্নয়নের জন্য।